ভয় পেয়েছে, ওরা ভয় পেয়েছে, মানুষের আন্দোলনে ভয় পেয়েছে। আহা।
মোদী হটাও দেশ বাঁচাও, এই স্লোগান নিয়েই গণমঞ্চে দেখা গেল বুদ্ধিজীবী থেকে সঙ্গীত শিল্পী সকলকেই। আজ বহরমপুর গ্র্যান্ড হলে সকাল থেকেই দেখা গেল এক গণসঙ্গীতের মঞ্চে, প্রতিবাদের মঞ্চে দেখা গেল সৈকত মিত্র থেকে শুরু করে বিভিন্ন বুদ্ধিজীবী এবং সঙ্গীত শিল্পীদের। কি বললেন আসুন আমরা শুনবো।
বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান।
ধর্মীয় মেরুকরণ করবার চেষ্টা করছে, এই মেরুকরণের বিরুদ্ধে আমাদের পথে নামা। আমরা লালনের গান শুনেছি, আমরা রবীন্দ্রনাথের গান শুনেছি, আমরা কাজী নজরুলের গান শুনেছি। এরপর মনে হয় যে যখন একটা কোনো রাজনৈতিক দল স্পেসিফিকভাবে দায়িত্ব নিয়ে ধর্মীয় মেরুকরণ করে দাঙ্গা লাগাচ্ছে, রক্তক্ষয়ী যুদ্ধ তৈরি করছে, বাংলার সংস্কৃতি ভারতবর্ষের সংস্কৃতিকে নষ্ট করার চেষ্টা করছে, তার বিরুদ্ধে আমাদের শিল্পীদের এই লড়াই।
প্রতিবাদ হচ্ছে গণতন্ত্র বাঁচানোর, প্রতিবাদ হচ্ছে আমাদের সংস্কৃতিকে বাঁচানোর, প্রতিবাদ হচ্ছে মানুষ যে ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে পড়তে চলেছে তাতে যাতে না পড়তে পারে তার জন্য প্রতিবাদ। এবং আমরা দেখছি যে কেন্দ্রীয় যে দল তারা কিভাবে মানে একনায়কতন্ত্র মানে গণতন্ত্রের বিনাশ করছে, তার তার বিরুদ্ধে প্রতিবাদ।
আমি একটাই কথা বলবো, মানুষ খুব বুদ্ধিমান, মানুষ জানে যে কোনটা তাদের জন্য ভালো হবে। ভেবে চিন্তে ভোট দেবেন অবশ্যই, যাতে পরবর্তী ভবিষ্যৎটা ভেবে। আমি এইটুকুনি বলতে চাই।
যেভাবেই হোক আমরা বিভাজন চাই না, আমরা ফাসিজম চাই না। ফ্যাসিবাদী যে প্রচার ওরা করেন, যেভাবে ওরা আমাদের উপরে তাদের ফ্যাসিবাদী সমস্ত কার্যকলাপ কায়েম করার চেষ্টা করছে, যেভাবে আমাদের বাঙালিকে এবং বাংলাকে বঞ্চিত করছে, সেটা সবার কাছে সেই বার্তা পৌঁছে দেওয়াই হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য।
গোবিন্দর অনেক কৃপায় আমরা বাংলায় জন্মগ্রহণ করেছি। যে ঐতিহ্য আমরা বহন করি, হিন্দু মুসলিম সমস্ত মানুষকে নিয়ে আমরা একসঙ্গে বসবাস করি, সেইটা সবাই বজায় রাখবেন। এবং আসছে যে নির্বাচন আসছে, আপনারা ভেবে চিনে মানে ভেবে চিনতে নির্বাচন করবেন, এই আশা রাখি। জয় নিতাই, জয় গৌর।